Happy birthday to you.
এই এসো।
আরে সুশি গান গাইবি কি গান?
আরে ইংরেজি বাংলা, ইংরেজি বাংলা দুটো হবে তো।
সব গানের এ তো।
এসো।
আরে তুই আগে ফুটা মার। ওইটাই তো মজা, যতবার ফু মারছে ততবার জ্বলতে বলছে তো।
Happy birthday to you.
এটা কি মোমবাতি এটা?
Happy birthday to you.
আবার জ্বলবে।
Birthday to dear friend.
Happy birthday to you. ব্যাস নিভেছে। এই আবার জ্বললো।
To dear friend. Sagarika নাম ভুলে গেছে।
না না, ইচ্ছা করে বলিনি, ইচ্ছা করে বলিনি, মা লেখা আছে কে কে।
সাগরিকা নাম ভুলে গেছে। আর কাটো এবার, ওটা দেখবে না এখন। তুই কাটো।
তুই না।
গরম লাগছে, কেটে ফেলো। আর পারলে।
ও
হ্যাঁ।
Bless you.
হ্যাঁ, may God bless you.
May God bless you.
মেয়েকে আগে খাইয়ে দাও ফোন করে, মেয়ে তো ঘুমোচ্ছে নাকি?
ঘুমোচ্ছে এখন।
ঘুমোচ্ছে এখন না তো 4 ঘন্টা হলো।
না না তো না, 5.5 ঘন্টা।
5.5 ঘন্টা ওদের?
হ্যাঁ।
কাটো, সুন্দর করে কাটো।
ওদের বেশি তাহলে?
আমাদের দিকে মাঝে মাঝে একটু তাকাও।
এই তো। আয় তোরা আয়। সর।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, করো না।
আয় আয়।
এই ভেঙে যাবে না তো আমার দাদার আমলের?
না না, ভাঙবে না।
না দীপিকা ওখানে বসো।
দীপিকা এসো, ঝুমা এসো, একটু
না না না, সুশ্রী বসুক না।
বসো।
আর সুশ্রী বসেছে, তুই এখানে আয়।
আয়।
দাঁড়াও।
ওরা তুলছে তো, সব চলে আয় এদিকে।
আরে চার বন্ধু আগে তোলো না ভাই।
না মা, এটা
আয় নুপুর চলে আয়।
এই
চার বন্ধু আগে তোলো।
নুপুর তুলতে ব্যস্ত।
দাঁড়া।
তুই গিয়ে বসে পড়।
কোথায় এত?
হ্যাঁ।
ফটোতে জানি।
খাওয়াটা করেই খাচ্ছে তো, বন্ধ করছে না খাওয়া তো।
এই এদিকে তাকাও।
খাওয়া।
এই নাও। এই নাও, এই নাও।
বলো বলো বলো।
আমি খাওয়াবো।
হ্যাঁ।
আমার ননদ খাওয়াবে না আগে?
হ্যাঁ,
ননদ খাওয়াবে আগে।
তোমাকে হ্যাপি বার্থডে, তুমি ঠিক সময়ে করেছো। এই শুক্লাদি তোকে হ্যাপি বার্থডে জানালো, ও কেক কাটছে। হ্যাঁ।
নাও তুমি যাও।
বলছে।
Thank you, পরে আলাপ হবে, অনেক গল্প শুনেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই একটা কাটো।
হ্যাঁ হ্যাঁ, বলো বলো।
তোমাদের বাবাকে আজকাল দেখি না কেন রে? বাবা না? আমি খুব কম দেখি।
আচ্ছা।
হ্যাঁ দাও ধর।
সুশ্রীকে খাওয়া বেশি করে।
হুম হুম হুম।
ও দেখ।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা।
আর বৌদিকে কেক খাইও না, তারপর কালকে সুগার টেস্ট করবে।
বেলভিউ তো পুরো উল্টো দিকে, মিন্টু পার্কের দিকে পড়বে, আমার সাথে দেখা করতে পারবে না। না না, বেলভিউ বাইপাস তো ঘুরতে এটা নিয়ে দাও, দাঁড়াও দিদি, আমি একটু পরে করছি তোমাকে। হুম। হুম।
এই নুপুর এসো।
নিয়েছি, নিয়েছি।
এটা খুব সুন্দর লাগছে।
এক গালে লাগাতে নেই।
বাহ বাবা, বাহ বাবা, একটু সেজে গুজে এলো, এই হলো। এই, তুই বেটা বেঁচে কোথা থেকে ঘুরছিস? দাঁড়া।
এবার
এটা নষ্ট হয়নি।
শোনো, এটা আমাদের মেয়ে, এদিকে আয়। ওর জন্য যেতে পারছি না, ওর জন্য যেতে পারছি না। নে।
এটা দোলের এক্সটেনশন হচ্ছে।
আর দিবি না,
দাঁড়া।
এক্সটেনশন হচ্ছে।
সব দিকে দিতে হবে। তুই তো দিয়েছিস আমাকে।
তোর এক গাল
আর নেই তো, আর জায়গা নেই। আর তুই খুব হাসছিস তখন থেকে। আরেকজনকে দেখো, আরেকজনকে দেখো, এর নাকটা ঠিক। কাণ্ড।
ইস, কেকটা কি ভালো
এই ছবিটা তোল, একটা সেলফি তোল। এই সব কেউ এখন ঘুষ না।
এবার একটা
এই কেক দিয়ে কি যে ভালো ফেশিয়াল হয়?
না।
এই, কেমন কেক খেয়েছে?
ভালো মাছ।
আমাকে নাকি হয়নি বাবা। এই সবাই চলে আয়, একটা সেলফি তোল দিদির সাথে।